আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। BD DOOR HOUSE পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের কিছু দরজা আজকে ডেলিভারি হয়ে যাবে সাভারের উদ্দেশ্যে। তো আমি প্রথমে একটু বলে নিব যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এই গ্লাসগুলো কিন্তু মূলত অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোরে ব্যবহার করা হয়। এটি কিন্তু প্রিন্ট অলরেডি গ্লাসের ভিতরে বসানো হয়ে গেছে এবং দরজার ভিতরে লাগানো হবে কিছুক্ষণের ভিতরে। তো মূলত যেই দরজাগুলো নিয়ে আজকে আলোচনা করব, মোট চারটি দরজা, দুটি হচ্ছে ডাবল টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, প্লাস হচ্ছে সিলভার কালার অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। একটির ভিতরে গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন লাস্টে যে দরজাটি আছে, এই চারটি দরজাই কিন্তু সাভারের উদ্দেশ্যে চলে যাবে। যিনি অর্ডার করেছিলেন জনাব আলিফ সাহেবের বাড়িতে এই দরজাগুলো চলে যাবে আজকে। তো আরেকটি হচ্ছে সিলভার কালার অ্যালুমিনিয়াম প্লাস হচ্ছে সিলভার কালার লুবার ইউজ করা হয়েছে গ্লাসের পরিবর্তে, ঠিক আছে। তো ভাই ভিন্ন রকম ভাবে ভাইয়ের মনের মতো করে কিন্তু আমরা করে দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ। তো যারা কিনা এরকম অ্যালুমিনিয়ামের ডাবল টেম্পার গ্লাস ডোর নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া হবে। তো ভিউয়ার্স, আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে ডিজাইনটা যে ইউজ করা হয়েছে দরজার ভিতরে, আপনারা কিন্তু যে কোনো ডিজাইন কিন্তু এটার ভিতরে ইউজ করতে পারেন। আপনাদের যদি কোনো পছন্দ কোনো পিকচার থেকে থাকে বা কোনো নেচার নেচারের ছবি থাকে অথবা কোনো অ্যানিমেলের ছবি থাকে, সেগুলো কিন্তু ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, এই প্রত্যেকটি দরজার সাইজ কিন্তু আছে উচ্চতায় সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। এই দরজাগুলোর সাথে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা একটি করে হ্যান্ডেল লক পেয়ে যাবেন। গোল্ডেন কালার দরজার সাথে ম্যাচিং রেখে গোল্ডেন কালার হ্যান্ডেল লক এবং সিলভার কালার দরজার সাথে কিন্তু সিলভার কালার হ্যান্ডেল লক আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই দরজাগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন অথবা যে কোনো জেলায় কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। যারা প্রবাস থেকে দেখছেন আমাদের এই ভিডিওগুলো, সেই প্রবাসী ভাইরাও কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অন করা আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো যারা কিনা একটু দ্বিধাবোধের ভিতরে থাকেন যে ভাই অনলাইনের কিভাবে আমি আপনাদেরকে অর্ডার করব, সেই বিষয়ে আমি একটু কথা বলবো। অনলাইনে অনেকেই অনেকভাবে প্রতারিত হয়েছেন, তো আমাদের ক্ষেত্রে কিন্তু প্রতার প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। আপনারা সরাসরি সরজমিনে আমাদের কারখানায় এসে দেখে শুনে তারপরে কিন্তু অর্ডার করতে পারছেন। আমাদের কারখানার লোকেশন হচ্ছে মাহাদিনগর আবাসিক এলাকা, কামরাঙ্গীরচর, ঢাকা। তো ভিউয়ার্স, যারা কিনা দরজাগুলো পারচেস করতে চান রিজনেবল প্রাইসে, তারা কিন্তু নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং সরাসরি আমাদের কারখানায় কিন্তু চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।